দর্শক আসসালামু আলাইকুম। আমরা প্রতিবারের তুলনায় এবারও আমরা একটা আনকমন মেশিন নিয়ে হাজির হয়েছি, গমের ভুসি তৈরি করা মেশিন। সাধারণত এই মেশিনটা দেখবেন সারা বাংলাদেশে কোনো জায়গায় নাই। এটা সম্পূর্ণ একটা আনকমন মেশিন, আনকমন একটা ব্যবসা। গম দিয়ে দাঁড়িয়ে থাকবেন, একা একা একদিক দিয়ে ভুসি বের হয়ে চলে আসবে, একদিক দিয়ে ময়দা বের হয়ে চলে আসবে। ময়দা মানে একদম মিহি, যেটা রুল ময়দা বলে, সেটা বের হয়ে চলে আসবে। আর এটা হবে চিকন ভুসি, ভুসি বের হয়ে চলে আসছে, দেন একদিক দিয়ে ভুসি, একদিক দিয়ে ময়দা। তাই যারা একটা আনকমন ব্যবসা করতে যাচ্ছেন, কারোর সাথে কোনো ব্যবসাটা মিলবে না, তাহলে কি ব্যবসাটার চাহিদা বাড়বে। আপনি একটা গ্রামে এই মেশিন বসাবেন, শুধু আপনার একাই থাকবে, আপনি অন্যজনের গম নিয়ে আসবে, ভুসি করেও আপনি করে দিতে পারবেন, অথবা নিজে গমের ভুসি তৈরি করে আপনি বিক্রিও করতে পারবেন দোকান দিয়ে। তাই দর্শক বন্ধুরা, আপনার এটা পর্দা হয়ে যাবে গমের সময় গম কিনে নিয়ে আপনি গমের ভুসি বানাতে পারবেন। এটা চিকন ভুসি হবে এবং এই ভুসির কোয়ালিটিটাও অনেক ভালো মানের হবে। তাই দর্শক বন্ধুরা, এই সম্পূর্ণ একটা আনকমন মেশিন যারা নিতে চান, এই মেশিনটির দাম ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, বর্তমানে তিন হাজার টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দাম রাখছি আমরা হলো বিয়াল্লিশ হাজার টাকা। মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আপনি ইনভেস্ট করে আপনি ডেলি দুই থেকে তিন হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন এই মেশিন দ্বারা। দর্শক বন্ধুরা, যারা বেকার আছেন বা কিছু করার একটা ভাব ভাবছেন বা কিছু একটা করার চিন্তা ভাবনা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এই ভুসির মেশিনটা নিতে পারেন। আমাদের কাছে সীমিত আকারে মেশিনটা আছে, তাই যারা দ্রুত নিতে চান আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সেটা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি এসেও আমাদের কাছ থেকে মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এই মেশিনটা আপনি অনলাইনেও নিতে পারেন অথবা সরাসরি এসে মেশিনটা সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, বারবার আমরা বলে থাকি এই মেশিন যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই মেশিনটা আপনার বাড়ির যে কারেন্ট, বাড়ির যে লাইন, যে বিদ্যুৎ, ওই লাইনে চলবে। তিন ঘোড়া মোটর, তিন ঘোড়া এবং চার ঘোড়া দুই রকমই আছে। তিন ঘোড়া মোটর আপনার ঘন্টায় দেড়শো থেকে দুইশো কেজি গম থেকে ভুসি আপনি তৈরি করতে পারবেন। আপনার বাড়ির যে কারেন্ট, যে লাইন আছে, জাস্ট আমাদের কাছ থেকে মেশিনটা নেবেন, পুরো সেট আপ করা থাকবে, আপনি বাড়ির নিয়ে গিয়ে লাইন দিবেন, আপনি কাজ শুরু হয়ে গেল, আপনাকে আর কিছু করা লাগবে না, আপনাকে এটা এক্সট্রা ফাউন্ডেশন করা লাগবে না, এক্সট্রা কারেন্ট নেওয়ার কোনো প্রয়োজন হবে না। তাই যেখানে সেখানে আপনি এই মেশিনটা বসিয়ে আপনি ব্যবসাটা করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটা যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, এখনই অফার থাকাকালীন আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি এসে আমাদের কাছ থেকে এই মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। অনলাইনে অথবা সরাসরি আমাদের কাছে সংগ্রহ করুন।